সুজয় দা, তো সুজয় দা, কাল থেকে শুনতে পাচ্ছি একটা নিউজ রটেছে যে পুজো নাকি বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা কি সত্যি?
না না, এই দেখো, আমি বারবার করে বলছি, ইউটিউবার ক্রিয়েটার যারা আছে, ঠিক আছে, সবাই তো কামালপুরের জন্য করেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আর একটু মানে কেউ ভুলভাল না করে দেখো, একটা জিনিস যেটা হয় সেটা একটা সঠিক করে যাতে সবাই দেয়। কারণ দেখো, পুজো কামালপুরে কোনো মতেই বন্ধ হয়নি, প্রশাসন সম্পূর্ণরূপে সহায়তা করছে এবং সরকারের সহায়তায় পুজো হচ্ছে। আজকে এই জিনিসটা কি হচ্ছে যে আমরা হয়তো কোনো একটা নিউজ কেউ দুম করে একটা করে দিতেই পারে, কিন্তু সে তারপরে গিয়ে যে জিনিসটা হয় কি একটা অন্য ইম্প্যাক্ট পড়ে। যে জিনিসটা আছে যে তোমরা সঠিক খবরটা আবার একটু, যেটা যে পুজো বন্ধ হয়নি, কেউই ট্যাগলাইন সবাই করে দিচ্ছে পুজো বন্ধ হয়ে গেল, পুজো বন্ধ হয়ে গেল, এই জিনিসটা আমি চাইবো না। যে সবাই যেহেতু ইউটিউবের সাথে রয়েছে, সবাই কামালপুরের সাথে রয়েছে, তো সবাই যে ভাবনাটা যেটা সঠিক আছে কামালপুরের সেই জিনিসটাই করুক। কারণ কি একটা খারাপ বার্তা সমাজের পক্ষেও খারাপ যায়। এই কারণে আমি বলবো যে এই মুহূর্তে সবাইকে বলছি যে অন্তত কামালপুরে কোনো রকম কোনো পুজো বন্ধ হয়নি। যে জিনিসটা নিয়ে হয়েছে সেটা ওইটাকে দেখো, আমাদেরই কিছু টেকনিক্যাল ব্যাপার ছিল, যে জায়গাটা রেডি হয়ে ওটা উঠবে, এটাকে অন্যভাবে দেখার কোনো রকম প্রয়োজন নেই। সেটাই বারবার করে আমরা বলছি, পুজো নিয়ে কোনো সমস্যা নেই, পুজো হচ্ছে সরকারের সহায়তা এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে। এত বড় একটা স্ট্রাকচার রেডি হচ্ছে, তার সাথে কি হচ্ছে, তার সাথে সরকার তো তার মানুষেরও সেফটি সিকিউরিটি দেখবে, যে জিনিসগুলো আছে সেগুলো করে নেবে, ঠিক আছে। তো আমি সেই জিনিসটাই বলছি যে কারো কোনো এখানে বিভ্রান্ত হওয়ার জায়গা নেই। পুজোটা হচ্ছে এবং প্রশাসন সম্পূর্ণরূপে সহযোগিতা করছে, সরকার সহযোগিতা করছে, এটাই জাস্ট। এই মুহূর্তে আর অন্য কোনো কথা নয়। পুজো হচ্ছে, দর্শনার্থী এখনই আসছে, অসুবিধা কিছু নেই, যখন আসবে এটা আমাদের তৈরি হতে হতে এটা মহালয়ের আশেপাশেই হবে, তারপরে আসবে সবাই।
দর্শনার্থীরা কবে আসলে দেখতে পাবে এটাই।
আর যদি যারা আসতে চাইছে, এখন তো দেখছি দর্শনার্থী আসছে।
আর ওই যে মায়ের স্ট্রাকচারটা যে উপরে তুলে রাখা হয়েছিল, মানে লাগিয়ে দেওয়া হয়েছিল, ওটা নামানোর কারণটা একটু সঠিকভাবে জানতে চাই।
হ্যাঁ, না না, কারণটা বললাম তো, সেটাই তো বললাম যে কিছু টেকনিক্যালি যেগুলো ফল্ট ছিল সেটা দেখো, ওটার ওপর সেই টেকনিক্যালি জিনিসগুলো কাজ করা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, মানে ওটা আপনাদের সম্পূর্ণ আপনাদের থেকেই নামানো হয়েছে, কোনো প্রশাসনের কারণে এটা হচ্ছে না?
না বানানো হয়েছে না না না, এটা টেকনিক্যালি যে ফল্টটা ছিল সেটা দেখো সম্পূর্ণভাবে, দেখো সেই কাজগুলো করাও হচ্ছে, অলরেডি করছে সবাই। তো সেই জায়গাগুলো চিন্তা করতে হবে সবাইকে। একটা জিনিস কি হচ্ছে, ভুল বার্তা মানুষের কাছে খারাপভাবে যায়, এটাই আমি বারবার করে বলবো। সবাই কামালপুরের সাথে ছিল, সবাই যেন ভালোভাবেই কামালপুরের সাথেই থাকে, এটাই আমি বলবো।
দেখতে পাচ্ছি প্রশাসনের গাড়ি কিন্তু রয়েছে, কিন্তু কি কারণে রয়েছে এটা অবশ্যই আপনারা জানার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রশাসন রয়েছে এখানে বিভিন্ন রকম যেন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কোনো সমস্যা না হয় তার জন্য। আর তারপরে কিন্তু এখানে চলছে সেই জোরদার কাজ। দু হাজার পঁচিশ সালে সকল দর্শনার্থীরা দেখতে পাবে বিশ্বের বড় দুর্গা। আমি আবার বলছি, এই যে দেখতে পাচ্ছেন অংশটা, এখানে কিন্তু টেকনিক্যালি প্রবলেমের কারণে এই অংশটা কিন্তু নামানো হয়েছে। দেখুন সম্পূর্ণ লোহা দিয়ে কিন্তু এটি তৈরি রয়েছে।
আর তারপরে কিন্তু এইখানে কিন্তু এই অংশটা আবারও ফের তোলা হবে। অংশটা কিন্তু এখানে কিন্তু তোলা হয়েছিল, বিভিন্ন যে টেকনিক্যালি প্রবলেমের জন্য কিন্তু এটা আবারও ফের নামানো হয়েছে। অনেকে ভাবছে এই নামানোর একটা সমগণ কিন্তু মানুষ বিভিন্ন রকম রটিয়েছে যে আর মনে হয় কামালপুরের পুজো দুই হাজার পঁচিশ সালে হবে না, কিন্তু তা নয়, সম্পূর্ণ কিন্তু আলাদা রূপে কিন্তু এখানে এখন এই মুহূর্তে মায়ের যে অংশ সেটা সাজানো কাজ চলছে। এই যে দেখুন এখানে একটা হাতের বিভিন্ন রকমের যে সমস্যা হয়েছিল, এই যে দেখুন ভিতরে দাদা রয়েছে শুয়ে, আপনাদেরকে দেখাই কাজ চলছে।
মাথায় সবসময় গামছা গামছা থেকে মাথায় সারের বস্তা অনেক সময় মাথায় নিতে খালি মাথায় নিয়ে যাচ্ছে। দিন বেড়ে যদি গামছা মাথায় বাঁধে তাহলে ঘাম আমার মাথায়
এই যে সমস্যাটা এখানে কিন্তু সারানো হচ্ছে এখন, টেকনিক্যালি প্রবলেমের কারণে কিন্তু এটা নামানো হয়েছে। আর এই মুহূর্তে কাজ চলছে। তো দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে আপনারা কিন্তু কামালপুরের বিশ্বের সবথেকে বড় দুর্গা অবশ্যই দেখতে পাবেন। আর তার জন্য কিন্তু এরা জোরদার কাজ চলছে এখানে, তারও প্রমাণ।
আরে দুর্গা এই আচ্ছা দড়ি একটা ভিতরে আগে খাইনি
এটা বাঁধছো? এটা ঢিলা ঢিলা তো, এই যে এইটা নিচেরটা, যেটা নিচেরটা ওইটা ঢিলা তো।
এরা এবার এইরকম সাজাই পুজো করবে না, খাতায় মারে এইরকম সাজাই।
মায়ের গলায় বিশাল বড় এক কিন্তু হারের যে ডিজাইন সেটাও দেখ খুব সুন্দর লাগছে।
হুম।
আর এখানে রয়েছে অসুরের যে বিশাল আকৃতির মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রয়েছে লোহার যে ডিজাইনের উপরে কিন্তু এটা সম্পূর্ণ তৈরি। আর এটারও কিন্তু কাজ চলছে, আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর এখানে রয়েছে গণেশের মূর্তি, তারপরে রয়েছে সরস্বতীর মূর্তি, আর এখানে রয়েছে মায়ের যে বড় মূর্তি হবে তা তো দেখতে পাচ্ছেন।
আপনাকে এই প্রশ্নটাই করা।
হ্যাঁ, প্রথমেই আমি বলছি যে কালকে থেকে আমি দেখতে পাচ্ছি যে সমাজ মাধ্যমে যেটাই হোক, আমি সবাইকেই বলছি, দেখো কামালপুরের জন্য সবাই করেছে, আমরা সবার কাছেই অনুরোধ করছি যে তোমরা যেটা সঠিক খবর সেটাই প্রচার করো। ট্যাগলাইনগুলো কেউ এইভাবে দিও না যে পুজো বন্ধ হচ্ছে, পুজো কোনোভাবেই বন্ধ হচ্ছে না। যে জিনিসটা নিয়ে ভুল ভ্রান্তি সবার মধ্যে তৈরি হয়েছে, যেটা কিনা একটা পার্ট এখানে নামানো হয়েছে, তোমরা এদিকে আমার সাথে আসলেই দেখতে পাবে যে এইটাকে কিছু টেকনিক্যালি ব্যাপার যেগুলো আসছে সেইগুলো নিয়ে একটা কথা হয়েছে, সেইটাকে যাতে আমরা সঠিক করে করতে পারি, সেইটা করে যাতে মানুষের কোনো প্রশাসন মানে মানুষের সমস্তটাই সেফটি সিকিউরিটি দেখে আমরা যাতে জিনিসটা ঠিকঠাক হয়, এটাই ব্যাপার।
হ্যাঁ, সেটা বলুন।
সেটাকে নিয়ে উল্টোপাল্টা যেভাবে হচ্ছে সেটা কেউ যেন না করে। অন্তত পুজো সবাই জানে যে আমি বারবার করে কালকেও ব্রিফিং করছি যে বারবার করে যে পুজো হচ্ছে কামালপুরে, পুজো নিয়ে কোনো সমস্যা নেই, প্রশাসন সম্পূর্ণভাবে সহযোগিতা করছে, সরকার সম্পূর্ণভাবে সহযোগিতা করে আজ কামালপুরে পুজো হচ্ছে।
কেউ কেউ বলছেন যে আহ, পূর্বের পুনরাবৃত্তি আবার হলো, তার আহ, পিছনে একটা অভিসন্ধি রয়েছে এবং আহ, তার জন্যই এই যে আহ, বুকের পার্টটা রয়েছে মা দুর্গার, সেটাকে নামানো হলো, সেটার জন্য কি বলবেন?
না না এই এটা না না এইটা এটাকে দেখো, এই দেখো কিছু কিছু জিনিস আছে যেগুলো যেগুলো আমরা উপর সাইডটা ঠিক করে করতে পারবো না। এই সাইডটা দেখো অলরেডি কাজ করছে এখানে, যেটা হচ্ছে যে এই কাজটাকে আমরা এখানেও কিছু লোহার কাজ হবে, যেগুলো দেখো সবকিছুর মধ্যে কি টেকনিক্যালি একটা ব্যাপার থাকে যেটা কিনা এত জিনিসটা আছে যেটা সবার কথাই শুনতে হয়।
হুম।
তা আমরাও কিছু কিছু টেকনিক্যালি কাজ যেগুলো আমাদের ব্যাপারটা মনে হচ্ছে সেগুলো রেডি করে আমরা পাঠাচ্ছি। দেখো অলরেডি এটার উপরেই কাজ চলছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, হাইট নিয়েও অনেকজনের আহ, একটা মত পার্থক্য রয়েছে,
এবার না না হাইট নিয়ে আমি বলবো কেউ নিজেদের মতো হাইট কিন্তু কামালপুর বলেনি, কামালপুর পুজো করছে এটাই বলেছে। তো সেটা আমি বলবো কেউ হাইট ভুলভালভাবেও মেনশন করার দরকার নেই, তাদের নিজের মতো কোনো ট্যাগলাইন করার দরকার নেই। আমি এটা বারবার করে বলছি,
তাহলে কি শুধুমাত্র টেকনিক্যাল ফল্টের জন্যই এটাকে আবার পুনরায় নামানো হয়েছে, এটাকে আবার তোলা হবে?
এটা এটা করা হয়েছে, এটা আবার তোলা হবে। এটা কেউ মানে প্রশাসন এবং সরকার সম্পূর্ণরূপে সহযোগিতা করে কামালপুরের পুজো হচ্ছে, এটা আমি বারবার করে ওই কারণে আমি বলছি। যারা আছে আমাদের সাংবাদিক বন্ধুরা কিংবা আমাদের সোশ্যাল মিডিয়ার ক্রিয়েটার বন্ধুরা যারা আছে, কামালপুরের জন্য তো সবাই করেছে, তারা এই ভিডিওটা না করে পজিটিভ ভিডিওটাই করুক না, ঠিক আছে, যে পুজো হচ্ছে এটা যেন কাউকে না বলে। আমি কালকের থেকে বারবার করে সবাইকেই বলছি অন্তত এটাই করুক, সবাই কামালপুরের জন্য করেছে।
না, আমরা দেখলাম বেশ কিছু ইউটিউবার এরকম ভুলভাল খবর ছড়াচ্ছে।
আমি না না আমি অনুরোধ করছি যে অন্তত যেটা সঠিক সেইটা তোমরা ছড়াও, সেটাই বলো, সেটাই ট্যাগলাইন করো, এটাই আর কি।
ঠিক আছে, আরেকটা আহ, প্রশ্ন আপনাকে, যে সম্ভাব্য মোটামুটি আর কতদিনের মধ্যে আমরা দেখতে পাবো যে মা তার আহ, প- তার জায়গায়, তার সঠিক জায়গায় মা আহ, চলে গেছেন এবং স্থাপন হয়ে গেছেন আর কি।
খুব তাড়াতাড়ি আমাদের কাজ চলছে, স্থাপন হয়ে যাবে, সবাই হয়ে যাবে। পরপর দেখবা যে সব কাজগুলোই চলছে, এগুলো কাজগুলো রেডি হলে সব চলে যাবে আস্তে আস্তে।
আর সম্ভাব্য ইনোগ্রেশন ডেট?
এটা দেখো কাজ চলছে, আমরা বলেছি মহালয়ের আশেপাশে বলেছিলাম, সেটা আমরা জানিয়ে দেবো।